চট্টগ্রাম নগরীর হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের আয়োজনে ১৪ সেপ্টেম্বর শনিবার অনুষ্ঠিত হল বিজ্ঞান মেলা। মেলায় শহরের ১৩টি স্কুলের অংশগ্রহণে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন তিন গ্রুপে মোট ৩০০টি বৈজ্ঞানিক উদ্বোধনী প্রজেক্ট প্রদর্শন করা হয়। মেলায় তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এই সময় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন,
আমি Jawad Shahriar, Halisahar cantonment public school and college থেকে। এখানে আমাদের আজকে স্মার্ট এগ্রিকালচার প্রজেক্ট আমরা উপস্থাপন করেছি। এখানে মূলত একটি গাছে কতটুকু পানি প্রয়োজন তা নির্ণয় করবে এবং অটোমেটিকভাবে মোটরের সাহায্যে সেই পানিটা আছে কিনা তা দেখাবে।
ওটি নির্ণয় করবে, অটোমেটিক পানিও চলে যাবে।
অনেক সময় দেখা যায় যে অনেকে বাসার মধ্যে টবে গাছে মানে পানি দিতে ভুলে যায়, ফলে অনেক গাছ মারা যায়।
অনেক প্রান্তিক খামারই দিতে পারে না।
তো আমরা যদি এই প্রজেক্টটা সেখানে দেই তাহলে গাছে অটোমেটিকই পানি আসবে।
অনেক প্রান্তিক খামারের ভুলের কারণে দেশের উৎপাদনও কমে যায়, ফলে অর্থনীতিতে অনেক হ্রাস দেখা যায়। কিন্তু যদি এটা করতে পারি তাহলে অর্থনৈতিক উন্নতি আমরা সাফল্য আশা করি।
আমার নাম আলিশবা, আমি শহীদ লেফটেন্যান্ট GM Mushfiq বীর উত্তম উচ্চ বিদ্যালয় থেকে আসছি। আমার প্রজেক্টের নাম হলো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট। এটি একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এটির দ্বারা আমরা খুবই অল্প খরচে বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। এখানে
উপস্থিত অভিভাবক বৃন্দরা বলেন,
তো আজকে যে আয়োজনটা আসলে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা আয়োজন। সব স্কুলের বাচ্চারা অনেক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এখানে। এরকম যদি প্রায় সময় এরকম অংশগ্রহণ করা হয়, বাচ্চারা নতুন নতুনের দেখা পাবে এবং দেশটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করতে পারবে এবং ওদের বুদ্ধিমত্তারও বিকাশ হবে। এটাই।
এই নতুন বাংলাদেশকে আমরা সুন্দরভাবে আরো সুন্দর করে পৃথিবীর সামনে এটাকে উপস্থাপন করব, সেটাই আমাদের এখন প্রত্যাশা।
ধন্যবাদ।
মেলার আয়োজকদেরকে সবসময় ধন্যবাদ জানাই। স্কুলে আমার মেয়ে পড়েছে আগে, তো এই ধরনের আয়োজন ওনারা সবসময় করে, শুধুমাত্র বিজ্ঞান মেলা নয়, স্কুলের সাথে আমি অনেক আগে থেকে জড়িত। ওরা বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন ধরনের জিনিস করে। আর আমাদের স্যার ইশতিয়াক স্যার, আমরা তো বলি মানবতার এক অনন্য উদাহরণ। স্যার তো বাচ্চাদেরকেও শেখাচ্ছে কিভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হয়। এই যে বন্যার সময় থেকে শুরু করে আন্দোলনের সময় থেকে শুরু করে বাচ্চাদের পাশে উনি সবসময় ছিলেন। বাচ্চাদেরকে খুব সুন্দর করে উনি বোঝান। সবসময় সবার জন্য দোয়া এবং শুভেচ্ছা থাকবে।
এই স্কুলের যে আয়োজন অনেক চমৎকার এবং সুন্দর ব্যবস্থাপনা। আমরা গার্ডিয়ান যারা এসেছি এবং আমাদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা ছিল, বসার ব্যবস্থা ছিল, অনেক যত্নবান ছিল এবং বাচ্চারা খুব মজা পাচ্ছে। এবং এই ধরনের প্রোগ্রাম যত বেশি হবে ততই নতুন প্রজন্মের জন্য, নতুন যারা আসছে ওদের জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি Brigadier General ANM Manjurul Haque Majumdar, NDC, AFWC, PSCG, MPhil. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ গোলাম মোর্শেদ PSC। উদ্বোধনকালে প্রধান অতিথি বলেন, বিজ্ঞান মেলা আয়োজন ও উদ্বোধনী প্রযুক্তি প্রদর্শনের মাধ্যমে শিক্ষার্থীদের ব্যবহারিক জ্ঞান বৃদ্ধি পাবে। একই সাথে এটা একটি উৎসাহমূলক কাজ।
Halishahar cantonment public school and college সবসময় ব্যতিক্রমী আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের জানার জগৎকে আরও বিকশিত করতে এই ধরনের সহায়ক ভূমিকা পালন করে থাকে।
সেই জন্যই আমাদের এটার আয়োজন করা হয় এবং আমি অত্যন্ত খুশি। আজকে আমি অনেকগুলি প্রজেক্ট দেখেছি এবং ছোট ছোট ছেলেমেয়েরা যেগুলি বানিয়ে নিয়ে আসে, এটা নিশ্চয়ই এটা একটা উৎসাহ ব্যাপার। আমরা আশা করি ভবিষ্যতে এটা আরও উন্নতি হবে এবং আমাদের পক্ষ থেকেও সর্বাত্মক সহযোগিতা বজায় থাকবে। ধন্যবাদ।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ সাইফুল ইসলাম বুলবুল, বিভিন্ন স্কুলের শিক্ষক ও অভিভাবকবৃন্দ।